নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজকে 4ই জানুয়ারি রবিবার, 4 তারিখ আজকে। আজকের পাওয়া সব থেকে বড় খবরগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। নতুন বছর থেকেই একাধিক নতুন নিয়ম বদলে যাচ্ছে। কোন কোন নিয়মগুলি বদলে যাচ্ছে গোটা দেশ জুড়ে। পাশাপাশি বন্ধুরা, আজকের পাওয়া সব থেকে বড় খবর, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এসআইআর সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে 2026 সালের জানুয়ারি মাসে ফ্রি রেশন ব্যবস্থাতে বড় চমক রয়েছে। কোন রেশন কার্ডে কত কেজি মাল বরাদ্দ আছে, কোন রেশন কার্ডে অতিরিক্ত মাল পাওয়া যাবে, তার ফাইনাল চার্ট এক কথায় দেওয়া হয়েছে। পাশাপাশি বন্ধুরা, এইমাত্র মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, আজ 4ই জানুয়ারি রবিবার, আগামীকাল থেকেই বিভিন্ন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। 5 ডিসেম্বর তারিখ থেকেই বিভিন্ন প্রকল্পের টাকা সোমবার 5ই জানুয়ারি সে তারিখ থেকে আপনারা পাবেন, এইমাত্র ঘোষণা হয়ে গেল। আজকের পাওয়া সব থেকে বড় খবরগুলি আপনাদের সামনে আমি জানাতে চলেছি, তাই সবার জন্যই ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট আজকের। রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ হবে। প্রথমে আমরা জানব আগামীকাল থেকে কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে সেটি, তারপরে জানব আজকের পাওয়া সবথেকে বড় খবরগুলি, কোন কোন নিয়মগুলি বদলে যাচ্ছে গোটা দেশ জুড়ে এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কী কী ঘোষণা করা হয়েছে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অথবা কেন্দ্র সরকারের কোনো না কোনো প্রকল্পে আবেদন করে থাকেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যে খবরগুলো উঠে এসেছে সেগুলি কিন্তু আপনার জানার ভীষণ দরকার। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন। তাহলে আমরা যখনই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি চ্যানেলে ছাড়বো, আপনি আপনার ফোনে সবার আগে পাবেন। চলুন তাহলে বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমরা স্টেপ বাই স্টেপ সবটাই জানবো। প্রথমত আমরা জানবো কোন কোন প্রকল্পের টাকা আগামীকাল থেকে দেয়া হবে, তারপরে আমরা জানবো এসআইআর নিয়ে নতুন কি ঘোষণা রয়েছে, তারপর জানবো কোন কোন খবরগুলি আজকে উঠে এসেছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব কোন কোন প্রকল্পের টাকা আজকে থেকেই দেয়া হবে। বন্ধুরা, সব থেকে বড় খুশির সংবাদ রাজ্যের সমস্ত কৃষকদের জন্য, কারণ খুবই গুরুত্বপূর্ণ এই প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প।
বর্তমানে আগামীকাল 5ই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণ 24 পরগনায় কিন্তু মেলা রয়েছে। আর সে মেলা শিলান্যাস বা সে পর্যবেক্ষণে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন। আর সেখান থেকে কিন্তু সরাসরি 5 জানুয়ারি তারিখেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেই মেলা থেকেই রিলিজ করে দেবেন, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। পাশাপাশি আমি এর আগের ভিডিওতে আপডেট দিয়েছিলাম এই বিষয়ে, তো আবার সেটা জানিয়ে দিচ্ছি, 5 ডিসেম্বর তারিখ থেকেই সরাসরি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করা হবে। কৃষক বন্ধু প্রকল্পে যে যেমন উপভোক্তা রয়েছেন সে তেমন কিন্তু আর্থিক সহায়তা পাবেন। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই যার যেমন জমি রয়েছে সে তেমন সেই অনুযায়ী আর্থিক সহায়তা পাবেন। পাশাপাশি বন্ধুরা, অনেক প্রকল্প চালু আছে যেগুলি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়। তার মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম রয়েছে। এছাড়া বিভিন্ন ভাতা প্রকল্প রয়েছে, যেমন ধরুন প্রতিবন্ধী ভাতা রয়েছে, মানবিক ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে। এছাড়াও এভাবে শুরু করে আরও একাধিক প্রকল্প রয়েছে। তো রাজ্যে যতগুলি প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পেই খুশির সংবাদ, কারণ মাসে মাসে যে সমস্ত প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হয় এগুলি তো মাসে মাসে পাই আমরা। তো এবার জানুয়ারি 2026-এর টাকা মাসিক প্রকল্পের আগামীকাল 5ই ডিসেম্বর, সরি আগামীকাল 5ই জানুয়ারি, আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি শুরু হয়ে যাবে। পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন আগেই বড় ঘোষণা করেছিলেন, বর্তমানে যাদের বাড়ি নেই, ঘর নেই, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের আওতায় নাম রয়েছে আবাস যোজনা। তো এই প্রকল্পে বাংলা আবাস প্রকল্পে আর কি 1,20,000 টাকা করে দেওয়া হয় আর্থিক সহায়তা সরকারের তরফ থেকে। আর সব মিলিয়ে প্রায় 16 লক্ষ উপভোক্তাকে এই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হবে। তাই 16 লক্ষ উপভোক্তা যাদের যাদের নাম রয়েছে তারা সরাসরি এই বাংলা আবাস প্রকল্পে 1,20,000 টাকা জানুয়ারি মাসের 10 তারিখের পরেই অর্থাৎ সেকেন্ড উইক থেকে দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ হবে বা দেওয়া হবে এমনটাই কিন্তু জানানো হয়েছিল। তাই 10 থেকে 15 তারিখের মধ্যেই যাদের বর্তমানে বাংলা আবাস প্রকল্পে নাম রয়েছে তারা সরাসরি 1,20,000 টাকার আর্থিক সহায়তা পাবেন। আর এই প্রকল্পের টাকা ইতিমধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা পেয়ে যাবেন জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। প্রায় 16 লক্ষ উপভোক্তাকে এই প্রকল্পের অনুদান দেওয়া হবে। সব মিলিয়ে 1,20,000 টাকা বরাদ্দ থাকলেও এই প্রকল্পে আপনাদের প্রথম ধাপে 60,000 টাকা দেওয়া হবে, দুবারে যেহেতু দেওয়া হয়।
পরবর্তী আপডেট রয়েছে বন্ধুরা জাগো প্রকল্পে। বর্তমানে অনেক মহিলারাই এই জাগো প্রকল্পে আবেদন করেছেন। রাজ্যের মহিলাদের জাগো প্রকল্পের মাধ্যমে বছরে ৫,০০০ টাকার অনুদান দেওয়া হয়ে থাকে, কিন্তু সব মহিলারাই পায় না। শুধুমাত্র যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য, তারাই শুধুমাত্র এই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা পেয়ে যায়। তাই সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীতে যারা সদস্য রয়েছেন তাদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ। ইতিমধ্যে এই প্রকল্পে অনেকেই আবেদন করেছেন, যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন তারা। তো যারা জাগো প্রকল্প বা জাগো বাংলা প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ। বর্তমানে ২০২৬-এর কিস্তি ৫,০০০ টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। পাশাপাশি এই প্রকল্পে নতুন আবেদনে নেওয়া হচ্ছে, তাই যারা নতুন করে আবেদন করব বলে ভাবছেন অতি অবশ্যই আবেদনটা কিন্তু আপনি করতে পারেন। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে এসআইআর নিয়ে বড় ঘোষণা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। বর্তমানে ফাইনাল এসআইআর এর ভোটার লিস্টের খসড়া তালিকা ১৬ই ডিসেম্বর ইতিমধ্যে পাবলিশ হয়েছে। আর যাদের নাম নেই তাদের অবশ্যই টাইম দেওয়া হয়েছে, এই তারিখের মধ্যে আপনাদেরকে নাম তুলতে হবে ১৫ই জানুয়ারি, ১৪ জানুয়ারির আগে অবধি। পাশাপাশি যাদের নামের মিসম্যাচ আছে তাদের কিন্তু আবারও বিএলওদের ফোন করে কিন্তু অবশ্যই ডাকা হচ্ছে, তাদের কিন্তু আবার ফর্ম ফিল আপ করে সাপোর্টিং ডকুমেন্ট দিতে হচ্ছে। পাশাপাশি হিয়ারিংয়ে যাদের নোটিশ বেরিয়েছে, হিয়ারিংয়ে যাদের যেতে হবে তাদের অবশ্যই কেন্দ্র শাসিত যে কোনো অফিসে, ডিএম অফিস বা বিডিও অফিসে অবশ্যই কিন্তু এইগুলো কাজগুলো করাতে হবে। তো অবশ্যই আমরা পরবর্তীকালে আপডেটগুলো দেবো যেমন যেমন খবর আসবে। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সবার আগে পেতে হলে অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটি কল করে রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে কোনো কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের প্রকল্প রিলেটেড আপনাদের কোনো রকমের যদি প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের জানাতে পারেন হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন, তাহলে সমস্ত আপডেটগুলো আপনি সেখানে সবার আগে পেয়ে যাবেন। আজকে বলছেন দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।